বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কুড়িগ্রামে লিফলেট বিতরণ। কুড়িগ্রাম ফুলবাড়ী থেকে মোহাম্মদ জয় সরকারের রিপোর্টে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কুড়িগ্রাম ২ আসনের মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ সোহেল হোসেন কায়কোবাদ ফুলবাড়ী উপজেলার ভাঙামোড় ইউনিয়নে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন। ১৯৮৬ সাল থেকে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত থেকে তিনি ছাত্র রাজনীতি থেকে শুরু করে জেলা বিএনপির নেতৃত্বে দায়িত্ব পালন করছেন। সবসময় জনগণের অধিকার, গণতন্ত্র রক্ষা ও অন্যায় অবিচারের বিরুদ্ধে আন্দোলনে ছিলেন অগ্রণী ভূমিকায়।
বিশেষ করে আমাদের নারী, আমাদের মারা, তাদের প্রাথমিক পর্যায়ে ৫০ লক্ষ মহিলাকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যারা মাসিক একটা সাহায্য পাবেন ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে। এই দিক নির্দেশনা রয়েছে, আমরা সেটা মানুষের মাঝে পৌঁছাই দিচ্ছি ও মানুষকে বোঝা দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ আমাদের এবং এই ৩১ দফাকে এই এলাকার মানুষ অত্যন্ত ভালোভাবে গ্রহণ করেছে, তারা অত্যন্ত আনন্দিত। তারা আশা করছে ইনশাল্লাহ এই এলাকার মানুষ আগামীতে বিএনপিকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য তারা প্রস্তুত হয়ে রয়েছে। তারা চায় এই অনুন্নত কুড়িগ্রাম, পিছিয়ে পড়া কুড়িগ্রামকে ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আগামীতে তারা রাষ্ট্রীয় ক্ষমতা দেখতে চায়। এই জন্য আমরা ব্যাপক সাড়া পাচ্ছি, অনেকে দোয়া করছেন, ইনশাল্লাহ আমরা সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
এলাকার মানুষের সুখ দুঃখে পাশে থাকা, তরুণ সমাজকে মাদকমুক্ত রাখতে কার্যক্রম চালানো, অসহায়দের সহায়তায় এগিয়ে আসা, শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামো উন্নয়নে সুস্পষ্ট ভীষণ প্রদর্শন এবং প্রতিশ্রুতি রক্ষার মানসিকতার কারণে তিনি আলোচনায় আছেন।
কুড়িগ্রাম ২৬ ২ আসনের সংসদীয় আসন ২৬ ২ আসনের মনোনয়ন প্রত্যাশী আলহাজ সোহেল হোসেন কায়কোবাদ সোহেল ভাইয়ের আজকের এই কাকিনাট বাজারে গণসংযোগ এবং এই বিপুল জনসমাগমের মাধ্যমে আজকের এই তার এই নির্বাচনী প্রচারণার যে আমেজ আমরা দেখতে পাচ্ছি, এর থেকে আমরা নিশ্চিত যে বিএনপির।
আপনি ২৬ কুড়িগ্রাম ২ আসনে এমপি হিসাবে কাকে দেখতে চান?
আমি ২৬ কুড়িগ্রাম ২ আসনে সোহেল হোসেন কায়কোবাদ ভাইকে এমপি হিসেবে দেখতে চাই, কারণ সোহেল হোসেন কায়কোবাদ ভাই।
স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সততা, জনপ্রিয়তা ও জনগণের সঙ্গে সরাসরি সম্পর্কের কারণে সোহেল হোসাইন কায়কোবাদ আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম ২ আসনের যোগ্য প্রার্থী হিসেবে ব্যাপকভাবে গ্রহণযোগ্য হয়ে উঠেছেন।